সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি পর্ব নিয়ে। আজ অবস্থান করছি নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের স্বাধীন ভাইয়ের ছাগলের খামারে। স্বাধীন ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ছাগল অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় আসছেন। তো বর্তমানে স্বাধীন ভাই বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী ছাগল দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য করি এবং সরাসরি আমরা ভিডিও চলে যাই। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে রিপোর্টিং কি অবস্থা, বেচা বিক্রি?
হ্যাঁ ভাই, বেচা কিনা ভালো, একটা পাটা আছে শুধু।
এক পিস পাঠা রয়েছে।
জি,
আচ্ছা মাশাআল্লাহ। দেখেন দর্শক, ভালো ভালো মানে ছাগল যখন আপনি কমে পান না তখন কিন্তু সংগ্রহ করেন। হ্যাঁ, এই বিষয়টা বেশ গুরুত্বপূর্ণ। তো আজকে কিন্তু ভিডিওতে বেশ মানসম্মত সব ছাগল থাকছে বাহারি রঙের। হ্যাঁ ভাই, কত পিস আজকে?
9 থেকে 10 পিস দেখাবো ভাই।
9 থেকে 10 পিস।
জি হ্যাঁ ভাই, প্রতিবারে আল্লাহর রহমতে কম দিব, সবার চাইতে কম দিব।
দরদাম তো কম থাকবে এবার? সবচেয়ে কম নাকি?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভালো।
আচ্ছা ভাই, কত দামে কম মানে ভালো। আচ্ছা, স্বাধীন ভাই ঠিকানাটি হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রাম। হ্যাঁ আচ্ছা স্বাধীন ভাই, চলেন ভিডিও শুরু করি।
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই,
স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কি ছাগল নিয়েছেন?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস আপনি বললেন তো?
জি হ্যাঁ, আমি বললাম ভাই।
মাশাআল্লাহ, উনি কিন্তু নতুন ব্যবসায়ী হিসেবেও জাতটা সঠিক বলেছে। বিটলের ক্রস জাতের হলেও যথেষ্ট মানসম্মত। হ্যাঁ দেখেন
দেখেন সব বৈশিষ্ট্য আছে, খালি চোখটা আসেনি ভাই।
চোখটা আসে নাই।
জি জি, সব কিছু।
আচ্ছা আচ্ছা, শারীরিক গঠন মাশাআল্লাহ ভালো। এটা কি কম বয়সী ভাই?
হ্যাঁ, দাঁতেই নাই ভাই।
অদাঁত?
জি, এই যে দাঁতেই নাই ভাই।
মাশাআল্লাহ, তো দেখি জিরো সাইজ দাঁত। আচ্ছা দর্শক, এই ছাগল কিন্তু অনেক বড় সড়ো হবে।
জি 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 হ্যাঁ ভাই, মেয়ে শাল, এটা বিট করানো আছে ভাই।
অবশ্যই মেয়ে ছাগল ভাই, প্রজনন করানো আছে।
জি, 1 মাস হলেও বিট করানো আছে ভাই।
আচ্ছা, এই এক মাসের ক্ষেত্রে কি আপনি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
না ভাই, 1 মাসের কোনো গ্যারান্টি নেই, 3 মাস না হলে গ্যারান্টি দেবো না ভাই।
কোনো গ্যারান্টি নেই। আচ্ছা ধন্যবাদ। ছাগলটা ভালো, হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী কালার গ্রেডিং অনুযায়ী অনেকটাই ভালো।
জি, দেখেন কালার মালার সব দিক দিয়ে সব।
একটু দেখেন দর্শক, ভালো মানের ছাগলকে ভালোই বলবো।
জি
হ্যাঁ, এবং দাম দরে কিন্তু কম আছে অন্যান্য বাণিজ্যিক খামার থেকে। আর স্বাধীন ভাই, দরদামটা কেমন লাগবে?
জি ভাই, এটার দাম চাচ্ছে 18,500 টাকা।
এটা দাম লাগবে 18,500।
জি, করা যাবে, হালকা কিছু করা যাবে।
দরদাম কিছু করা যাবে? দরদাম করার সুযোগ আছে, 18,500 থেকে দরদাম করা যাবে।
জি জি, সব দিয়ে দেবো ভাই আমি।
বিকাশ খরচ ক্যারিং খরচ কোনো কিছু দিবেন? সব দিয়ে দিবেন?
জি, বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো।
ঠিক আছে, ধন্যবাদ। স্বাধীন ভাই, এই যে আপনার কালারফুল ছাগল, এটা কোন জাতের?
জি ভাই, জি জি, এটা বারবারই ক্রস ভাই।
বারবারি ক্রস।
জি জি হ্যাঁ হ্যাঁ, দেখেন
আচ্ছা, বারবারি ছাগল কিন্তু বাহারি কালার হয়ে থাকে, প্রিন্টিংটা কিন্তু টোটালি এরকম। হ্যাঁ, তবে ক্রস এটা একটু বোঝাই।
জি,
এই যে বারবারি কানটা থেকে পেছন দিকে সব বৈশিষ্ট্য আছে, তবে কিন্তু এটা ক্রস।
সব বৈশিষ্ট্য আছে দেখেন, ছোট কান ছোট, ছাগলও ছোট।
জি জি জি, ছাগল ছোটো, বারবারি সচরাচর কিন্তু ছোটো সাইজের হয়ে থাকে।
জি জি হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট।
ছোটো হলে কিন্তু ওজনের দিক দিয়ে অনেকটাই আগা যায়।
জি ভাই, এটা মনে হয় 4 দাঁত থেকে 6 দাঁত হবে।
বয়সটা কেমন হচ্ছে ভাইয়ের? দেখেন তো ভাইয়া, 1 2 3 4 5 6, 6 দাঁত।
এই যে 4 6। জি জি জি
6 দাঁত হলে ওর বড় বড় দাঁত। হ্যাঁ, মানসম্মত ছাগল একটা বলা যায়। বর্তমানে কি কোনো গাভীর তথ্য আছে ভাইরা?
ভাই, এটা 1 মাস 3 দিনের গাব আমার বাসায় দিয়ে।
মানে আপনার বাসা নিয়ে এসে পর্যন্ত দিয়ে 1 মাস 3 দিন চলে।
জি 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 জি
আচ্ছা, যে তথ্য শুনছেন সেই তথ্য অনুযায়ী উল্লেখ করলেন।
হ্যাঁ হ্যাঁ, 1 মাস 3 দিন। জি
আচ্ছা ধন্যবাদ। এক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নেই।
না না ভাই, না না, হ্যাঁ হ্যাঁ
ছাগলটা সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা, হ্যাঁ এই অল্প বয়সী প্রেগনেন্সির ক্ষেত্রে আপনার সে জিনিসটাই খেয়াল করে নেবেন। একটু দেখা এই যে ভালো মানের ছাগল। যারা চাচ্ছেন যে বারবারি জাতের ক্রস ছাগল নিতে, তা কিন্তু নিতে পারবেন। বারবারি কিন্তু আসলে সুন্দর জাতের ছাগল। আচ্ছা ভাই, এই ছাগল দরদাম কেমন আসে?
জি জি জি। এটা 16,500 টাকা চাচ্ছি ভাই।
চা দাম 16,500।
জি হ্যাঁ ভাই, করে দেবো দাদা।
দরদাম কিছু করা যাবে? করা যাবে, দরদাম করে নেওয়া যাবে। যেখানে দরদাম করার সুযোগ আছে সেখানে কিন্তু দরদাম করতে পারেন আপনারা। হ্যাঁ, এরপরেও বিকাশ কস্ট, ক্যারিং কস্ট, এভরিথিং পাবেন। স্বাধীন ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস জাতের ছাগল।
জি জি জি।
অবশ্যই মেয়ে ছাগল, মেয়ে ছাগল এবং মা ছাগল, ওলান কিন্তু অনেক নাম আছে।
হ্যাঁ হ্যাঁ, মিয়া ছাগল। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিয়েছে ওই দেখেন।
হ্যাঁ, আচ্ছা, ছাগলটা বর্তমানে বয়স কেমন চলতে পারে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 4 দাঁত ভাই।
4 দাঁত। একটু দেখাই দর্শকদের, দর্শকদের ক্লিয়ারলি দেখে নেন।
এই যে দেখেন।
1 2 3 4, 4 দাঁতের বেশি কিন্তু অন্যান্য দাঁত নাই।
জি জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তত সঠিক আছে।
না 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 না, 4 দাঁত।
ভাই বর্তমানে কি গাবটা আছে?
এটা আমার 26 দিন হলো বিট করানো ভাই।
26 দিন হলো প্রজনন করানো,
হ্যাঁ, এটা 100 হরিয়ানা বিট পাটা দিয়ে বিট করানো।
100% পাঠা দিয়ে প্রজনন করানো আছে। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। তবে এই যে অল্প সময় প্রজনন করানো হলো, জাস্ট প্রজননের তথ্য উল্লেখ করা হলো। হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি নন গ্যারান্টি,
জি না, 3 মাসের নিচে আমি কোনো গ্যারান্টি দেবো না ভাই।
কোনো গ্যারান্টি দেবেন না?
না, 3 মাস গ্যারান্টি দেবো, 3 মাসের যদি না হয় সেক্ষেত্রে মিস্টেক করে আমাকে ছাগল ব্যাগ দিয়ে দেবে, সমস্যা নেই।
জি, টাকা ফেরত দেবেন?
হ্যাঁ, টাকা ফেরত দেবো ভাই।
ঠিক আছে, নতুন ব্যবসায় কিন্তু বুকে সৎ সাহস আছে। হ্যাঁ, আচ্ছা, দুধের ছাগল, আমি একটু দুধে দেখাই।
জি জি। এটা কিন্তু দুধের ছাগল ভাই, মা ছাগল। এই দেখেন, সমস্যা না, দেখেন আপনি এর টাঙ্কিটা দেখেন।
এই যে ওনাটা মাসলে হেভি সুন্দর তো। দুধ কেমন হয় ভাই?
জি জি। হ্যাঁ, দুধ হয় ভাই, এটা 1 কেজি হবে ভাই।
দুধ হয় না?
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি।
মোটামুটি 1 কেজি হবে, হয়ে যাবে মোটামুটি।
জি জি জি, 1 কেজি।
ভালো, দুধের বানটান ভালো, ক্লিয়ার আছে। ভাই দরদাম কেমন লাগে রে?
এটা 18,500 টাকা ভাই।
দাম চাচ্ছেন 18,500।
জি হ্যাঁ, করা যাবে।
দরদাম কিছু করা যাবে? দরদাম করে নেওয়া যাবে। স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি
আচ্ছা, মানে বিটল এবং অন্য জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে এটা।
জি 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 জি।
আচ্ছা, এটা ফেস পাঁচ দেখা বাবা।
দেখেন বিটলের কত।
হ্যাঁ, ফেস পাঁচটা ভালো, শারীরিক গ্রোথও ভালো। হ্যাঁ, এটা কি আগে বাচ্চারা দিয়েছে?
না ভাই, প্রথমবার।
প্রথমবার।
জি জি।
আচ্ছা, গাভিনের কি তথ্য আছে এটা?
এটা 3 মাস 3 দিন ভাই।
3 মাস 3 দিন চলে। আচ্ছা, 3 মাস 3 দিন চলে বর্তমানে।
আমার বাসায় এসে 3 মাস 3 দিন ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি আপনি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই, গ্যারান্টি। আমি তো বলছি 3 মাস হলে গ্যারান্টি দেবো।
গ্যারান্টি দিবেন। আচ্ছা, ছাগলটার সিমটম দেখে মনে হচ্ছে কিন্তু গাভিন টিকে গেছে। হ্যাঁ, 3 মাস যেহেতু পার হয়ে গেছে, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ যদি কোনো সময় কনসেপ্ট মিস করে, আর ভাই যেহেতু নতুন উদ্যোক্তা ব্যবসায়ী হিসেবে বলছে যে যদি প্রেগনেন্সি মিস করে, যে ক্রেতা ভাই বোন কিনবে, হ্যাঁ, তার সরাসরি ছাগল ফেরত দিয়ে দেবে, তাকে টাকা ফেরত দিয়ে দেবো, সমস্যা নেই।
জি জি। হ্যাঁ,
আর ভিডিও যেহেতু আমার চ্যানেলে থাকছে, আমাকে বললে আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, ভালো কোয়ালিটি ভালো, আদাত মাশাল্লাহ।
এটা দাঁতেই নি কিন্তু এখনো ভাই। হ্যাঁ দেখেন, আমি দেখে তো ভাই এখনো দাঁতে নি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ছাগল ভালো আছে।
জি
আচ্ছা দর্শক, একটা তথ্য জেনে ছাগল সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে ছাগলের জাত নির্ণয় করা হয় যে আসলে অনেক ছাগল আছে যে দাঁতার আগে বাচ্চা দিয়ে দেয়, অনেক ছাগল আছে 6 দাঁত হয়ে গেছে সেরকম দাঁত দেয় না, মানে হিটে আসে না।
জি। এটা দাঁতের আগে বাচ্চা দেবে।
এই ছাগল নেওয়া যাবে না। যেগুলো অল্প বয়সে হিটে আসছে, প্রজনন ক্ষমতা চলে এসছে, প্রজনন হচ্ছে, মা হয়েছে, সেগুলো কিন্তু দেখে শুনে নিতে হবে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা অনেকবার পাবেন এখান থেকে।
জি
আচ্ছা ভাই, দরদাম কেমন লাগে এটা?
ভাই, এটা 18,500 টাকা।
দাম চাচ্ছেন 18,500। দরদাম কিছু করা যাবে?
হালকা কিছু করা যাবে ভাই।
হালকা কিছু হলে দরদাম করে নেওয়া যাবে। এরপরে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচটা সম্পূর্ণ আপনি পাবেন।
হ্যাঁ, সব দিয়ে দেবো।
হ্যাঁ স্বাধীন ভাই, আরও একটি কালারফুল ছাগল, এটা কোন ভাই?
জি ভাই। জি ভাই, এটা তুতা আর এমনি বাঘা তোতার কস ভাই।
আচ্ছা, মানে শারীরিক গঠন এবং কালার দেখে মনে করা হচ্ছে কিন্তু বাগাতার সঙ্গে ক্রস আছে।
জি জি ভাই, বাঘা তোতার কস।
আচ্ছা, ক্রস হলে যাতে ভালো, ছাগলটা ভালো কোয়ালিটি দেখেন।
জি ভাই।
ফেস পাঞ্চ থেকে শুরু করে একটু যে দেখা দিই, শরীরটা চিকচিকে এবং অনেকটা গর্জিয়াস কোয়ালিটি ছাগল।
জি হ্যাঁ ভাই, একবার বাচ্চা দিছে ভাই।
বাচ্চা কাচ্চা আগে হয়েছে? একবার বাচ্চা দিয়েছে, ওনার নাম আছে, ওনার বিষয়ে পরে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে এটা গাবটার কি তথ্য আছে?
ভাই, এটা আপনার 28 দিন হলেও বিট করাইছে।
আচ্ছা, মাত্র 28 দিন হয় প্রজনন করানো।
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি পাঠাতে।
আচ্ছা, জাস্ট প্রজনন করানো আছে তো উল্লেখ করা হলো।
জি জি।
হ্যাঁ, তো ছাগলটা কিন্তু যদি কনসেপ্ট মিসও করে তো সেক্ষেত্রে যদি আপনার এলাকায় নিয়ে যায় প্রজনন ক্ষমতা আসে, ভালো মানে পাঠা দিয়ে নেবেন, আশা করা যায়, মানে সঠিকভাবে প্রজনন করলে।
না ভাই, মিস করবেন আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ, আশা করি দেখেন বাটমাট সব অটোমেটিক ইয়ে হয়ে গেছে ভাই, শুকে আইছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা বাটমাট একটু খুব ইয়ে তো চঞ্চলাই, দেখেন বাটমাট অটোমেটিক ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা দুষ্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাচ্চা ঠিক আছে, বাচ্চা কাচ্চা দিচ্ছে আগে প্রমাণ আছে।
জি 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 জি।
হ্যাঁ আচ্ছা, ভালো মানের ছাগল এটা। আচ্ছা, দাঁতে কম কয়টা?
এটা দাঁতও কম ভাই। জি ভাই, কেবল দুই দাঁত মনে হয় পড়ে উঠছে, এই দেন উঠেই না এখনো ফুলারে।
1 2, মাশাল্লাহ।
জি,
আচ্ছা, বিষয়টাই যে আজকে যে ছাগলটা দেখে এক নজরে, এই যে ছাগল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলোতে ভিডিও যাবে পর্যায়ক্রমে এবং নিচে অনেকগুলোই ছাগলগুলো প্রত্যেকটাই মানসম্মত, হ্যাঁ, এবং দামে কম এবং কোয়ালিটি ভালো। আচ্ছা ভাই, এটা দরদাম কেমন লাগে?
এটা 18,500 টাকা।
দাম পড়বে 18,500, দরদাম করে নেওয়া যাবে, হালকা কিছু দরদাম করা যাবে।
জি হ্যাঁ, দরদাম করে দেবো হালকা কিছু ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা শিরোহির কস ভাই।
শিরোহী ক্রস, এক কথা প্রকাশ, হ্যাঁ, মানে শিরোহী বৈশিষ্ট্যগুলোর মধ্যে আছে এবং পালার বোঝা যাচ্ছে।
জি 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 জি।
মেয়ে ছাগল ভাই?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, মনে হচ্ছে যে কম বয়স ছাগল না ভাই?
জি, দাঁতেই নাই তো ভাই।
অদাঁত, মার্শাল্লাহ, দাঁত দেখাই দর্শকদের।
জি ভাই, দেখেন আপনি, এই দেখেন যা আছে সঠিক, যা বলবো তাই।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই কিন্তু অনেক হ্যান্ডসাম একটা মানুষ, হ্যাঁ, এবং অনেক সুন্দরভাবে ছোট ছোট আকারে কথাবার্তা বলে। একটা মানুষের কিন্তু কথাবার্তা শুনলে বোঝা যায় যে সে আসলে কেমন কোয়ালিটির মানুষ। তা আমার দর্শক যদি ভাই আপনার কাছে দাবি করে, হ্যাঁ, যে ভাই দামগুলো চাচ্ছেন সেখানে কিছু কম করা একটু করে দিন ভাই, হ্যাঁ।
হ্যাঁ করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আমি আশা করা যায় করবো নি। আচ্ছা, এটা কি কোনো গাবটার তথ্য আছে ভাই?
এটা 1 মাস হলো বিট করানো আছে ভাই।
1 মাস হলো প্রজনন করানো। আচ্ছা, তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন না থাকলেও প্রজনন করানো উল্লেখ করা হলো।
না না, জি জি আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দরদাম কেমন লাগে?
এটা ভাই একদম বলে দেবো, এখানে দরদাম হবে না ভাই।
আচ্ছা, এটা ক্ষেত্রে, আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম হচ্ছে 12,500।
হ্যাঁ, 12,500 টাকা ভাই।
দরদাম করার কোনো অপশন থাকবে না, তবে কিন্তু অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং কস্টটা আপনারা পাবেন।
জি ভাই। না না, হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দেবো। জি ভাই।
আচ্ছা, ছাগলটা ভালো, তার আগে দিন অনেক সুন্দর। হ্যাঁ স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি ভাই, এটা বেলচা তোতা, দেখেন আপনি।
তোতাপুরি কি অংশের মধ্যে পড়ে এটা? বেলচা তোতা দেখা বাবু, মুখটা দেখো।
জি দেখেন, দেখেন দেখেন।
বেলচা, বেলচা প্রধান বৈশিষ্ট্য নিচের পাটি বাঁও থাকবে।
জি জি ভাই।
হ্যাঁ, সবগুলো যে প্রত্যেকটা গোল আকারে মুখ হবে তার কিন্তু না। হ্যাঁ, বিভিন্ন ভিডিও দেখছেন, দেখে দেখে অবশ্যই শিখছেন যে বেলচা বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে।
না না,
এটা মুখ নিচে নামা আছে, পাটি বেলচা, ঠিক আছে। আচ্ছা, এটা কি মা ছাগল?
হ্যাঁ ভাই, মা ছাগল।
মা ছাগল, এর আগে বাচ্চা কাচ্চা দিয়েছে, ওই যে ওলার নাম আছে, ওলানের বিষয়ে পরে যাচ্ছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, দেখেন ওইটা।
হ্যাঁ, দেখা বলান, ওলানটা সব ক্লিয়ারলি দেখা দিব, আপনাদের জন্য অনেক কাজে লাগবে।
জি,
আচ্ছা, এটা বর্তমানে হাইটটা কেমন আসতে পারে?
এটা 32 হবে ভাই।
32 হবে।
জি
আচ্ছা, দর্শক ভাই বন্ধু যদি কেনার সময় মাপে নিতে দেওয়া যাবে?
হ্যাঁ, আমি দিয়ে দেবো, হ্যাঁ সমস্যা নাই।
মাপে দেওয়া যাবে। আচ্ছা, যে সৎ সাহসটা ওনার মধ্যে আছে না, এটা কিন্তু অনেকের মধ্যে নেই।
জি জি
<laughs> আচ্ছা ভাই, এর গাবটার কোনো তথ্য আছে?
এটা বিট করানো আছে ভাই, 1 মাস হলো।
1 মাস হলো। আচ্ছা, প্রজননের ভিডিও আছে, দর্শক চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, আমার কাছে প্রযোজনের ভিডিও আছে ভাই। জি হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এখানে গ্যারান্টি কোনো অপশন নেই, জাস্ট প্রজনন করানো আছে ওগুলো হলো।
হ্যাঁ হ্যাঁ, প্রজনন করানো আছে।
আচ্ছা ভাই, একটু পাটা ধরেন, একটু ওলানটা দেখা দেবো একটু, ওলানটা ভালো।
হ্যাঁ ভাই দেখেন, সমস্যা নাই।
হ্যাঁ, একটু আমি নিজ হাতে দেখাই ছাগলটা।
হ্যাঁ দেখেন আপনি, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দুধের ছাগল বোঝা যাচ্ছে।
এটা 1 লিটার দুধ হয় ভাই, 1 লিটার।
হ্যাঁ, এটা মোটর বাটটা ক্লিয়ার আছে, ভালো। হ্যাঁ ঠিক আছে।
জি ভাই, জি দুধ আরো হচ্ছিল ভাই, কিন্তু বিট করানো আছে তো এই জন্য দুধটা শুকিয়ে গেছে।
আচ্ছা, সব কিছু ঠিক আছে ভাই। জি, কমে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি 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 জি
প্রজনন করানো যখন 1 মাস 1.5 মাস 2 মাস হয়ে যাবে না, তখন কিন্তু আস্তে আস্তে দুধ কমে আসে যখন কনসেপ্ট করে।
জি জি ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাই, দরদাম কেমন আসবে?
জি ভাই, এটা 32,000 টাকা সব।
দাম চাচ্ছেন 32,000 টাকা।
দাঁত দেখালেন না ভাই?
দাঁত দেখায়নি তো? অবশ্যই দেখায়নি।
না না, এই দেখেন, সমস্যা নাই, সব কিছু আমি দেখে দেবো। এই দেন 4 দাঁত।
1 2 3 4, 4 দাঁত, মাশাআল্লাহ, কম বয়স ছাগল।
জি জি ভাই, 4 দাঁত। জি জি
তোতাপুরি জাতের কম বয়স ছাগল কিন্তু পাওয়া খুবই মুশকিল হয়। হ্যাঁ, আচ্ছা ভাই, দরদাম যেটা চাইলেন, দরদাম কি কিছু করা যাবে?
হ্যাঁ করা যাবে, হ্যাঁ দরদাম করা যাবে ভাই।
কিছুটা দরদাম করা যাবে। আচ্ছা ঠিক আছে। স্বাধীন ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটাও মেয়ে তোতা ভাই।
মেয়তি।
জি ভাই দেখেন, হ্যাঁ ভাই এটা পাটা বাচ্চা ভাই, পাটার বাচ্চা ভাই।
মেয়তি মানে পাঠা না ভাই? পাঠা, পাঠা দুষ্টু হয়, নড়াচড়া করছিল, বাচ্চা না?
জি
আচ্ছা, মেয়তি কিন্তু মুখে অ্যাঙ্গেল আসে না, তারপরে সামান্য পরিমাণ হলে আসে, দেখতে পাচ্ছেন।
জি
তথ্য সঠিক আছে। হ্যাঁ, এই তথ্যগুলো জেনে ছাগল সংগ্রহ করতে হবে। আর মূলত একটা বিষয় যে আমাদের ভিডিওর মাধ্যমে আপনার ছাগলের জাত সম্পর্কে জানেন, দাম দর সম্পর্কে জানেন, সঠিক তথ্য দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করবো। বর্তমান বয়স কেমন আছে ভাই?
ভাই, এটা কেবল 2 দাঁত।
2 দাঁত মাত্র। আচ্ছা, এটাকে আমরা ছাগলের ভাষা নিউ অ্যাডাল্ট বলি।
দেখেন আপনি তাও এই দেখেন।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
জি জি এই যে, জি জি
আচ্ছা ঠিক আছে, তথ্য সঠিক আছে। এই যে এই মানুষটি দেখেন, নতুন ব্যবসায়ী হলে কিন্তু উনি ছাগলের প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের এই ক্যামেরার সামনে তুলে ধরছে। অনেকে আছে যে সঠিক তথ্যগুলো দেয় না, হ্যাঁ, তার কাছে ছাগল না নেওয়া উত্তম।
হ্যাঁ সব দেখে দেবো।
যেগুলো ক্লিয়ারলি দেখাবে তাদের কাছে নিলে উপকার পাবেন। আচ্ছা, শরীরটা দেখাবি ভাই। আচ্ছা, কালারটা হচ্ছে ডিপ চকলেট, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন আপনার সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পর্যায়ক্রমে যখন এটা 4 দাঁত 6 দাঁত হবে, আরো হাইট বাড়বে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই বড় হবে, কেবল আপনি 2 দাঁত কেবল তুই একটা করে করাইতে পারবেন ভাই।
বড় হবে। বর্তমানে কি প্রজনন করানো যাবে 2-4টা করে? করানো যাবে।
জি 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 সেই দুষ্ট ভাই, রাখাই যাচ্ছে না ধরে, সেই পাগল।
শরীর পাকাপোক্ত হয়ে গেলে তখন আপনি ইচ্ছে মতো ভাই প্রজনন করেন। <laughs> খুবই দুষ্টু। হ্যাঁ ভাই, দরদাম কেমন আসে পাঠা বাচ্চাটা?
এটা 22,000 টাকা স্যার,
দাম চাচ্ছেন 22,000 টাকা। দরদাম কি করা যাবে?
হালকা কিছু করা যাবে।
হালকা কিছু করা যাবে। তবে যা চাচ্ছেন যে মোটামুটি মেয়তি বলতে ক্রসই বোঝায়। হ্যাঁ, মেয়তি তোতা পাঠা নিয়ে <laughs> নামে সেটা বলে দিলাম যে তোতার যখন ক্রস হবে না সেটা কিন্তু মেয়তি বলে।
জি জি না আমি তো 100 বলি না ভাই, আমি কস বলছি। আমি তো মেয়ে কস।
এই বিষয়টা আমার নাটোরের বড় খামারি আছে, হ্যাঁ, নাম আমি উল্লেখ করলাম না, সে কিন্তু ভালোভাবে বোঝা দেয়। আবার দেখেন ভাই কিন্তু সুন্দরভাবে নতুন ব্যবসায়ী হিসেবে বোঝা দিল। হ্যাঁ, আচ্ছা স্বাধীন ভাই, দরদাম বলছেন 22,000, কিছু দরদাম করা যাবে?
জি ভাই 22,000 টাকা। হ্যাঁ করা যাবে ভাই।
আচ্ছা, আমার দর্শকদের একটু দরদাম করার সুযোগ দিন ইনশাল্লাহ।
হ্যাঁ সমস্যা নাই, দিব ভাই।
হ্যাঁ ঠিক আছে।
জি।